হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যারা ইউরোপের জন্য অ্যাপ্লাই করতেছেন বা ইউরোপের বিভিন্ন দেশে অ্যাপ্লাই করেছেন, ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। অনেকেই জানতে চান, ভাই আমি ইতালির জন্য অ্যাপ্লাই করেছি, কোন কাজ শিখে গেলে ভালো বেতন বা ভালো সফলতা অর্জন করা যাবে খুব সহজে, বা আমি হচ্ছে সার্বিয়া বা বুলগেরিয়ার জন্য অ্যাপ্লাই করেছি, কোন কাজের চাহিদা বেশি, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। তো শুধুমাত্র সার্বিয়া, বুলগেরিয়া বা হচ্ছে ইতালি নয়, ইউরোপের সব দেশই মূলত একই রকমের স্ট্যাটাস ফলো করা হয়। যেমন আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যে সকল কাজের ডিমান্ড বেশি সেগুলো কিন্তু সব দেশেই আছে। হ্যাঁ, তো এরকমই হচ্ছে ইউরোপের সবগুলো দেশেই কাজের ডিমান্ড ওরকম ভাবেই আছে বা ওরকম স্যালারি ওরকম ভাবেই রয়েছে। তো এর মধ্যে যারা নতুন করে অ্যাপ্লাই করছেন বা যাওয়ার সুযোগ পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি আজকে মূলত 5টা কাজ সম্পর্কে আলোচনা করব। যে 5টা কাজ আপনি যদি বাংলাদেশ থেকে শিখে যান, তাহলে আপনাকে ইউরোপে যাওয়ার পর আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। আপনি খুব সহজেই সফলতার দুয়ারে পৌঁছাতে পারবেন, আপনি নিজের ব্যবসা প্রতিষ্ঠানও খুলতে পারবেন, আপনি ভালো বেতনে জবও করতে পারবেন। তো চলুন সেই বিষয়গুলো আলোচনা করি। তো ফার্স্টে হচ্ছে সেলুন বা বারবারের কাজ। যারা বাংলাদেশ থেকে সেলুনের কাজ শিখে যেতে পারবেন বা চুল দাড়ি এগুলো কাটার এগুলো কাজগুলো শিখে যেতে পারবেন, অর্থাৎ বারবারের কাজটা শিখে যেতে পারবেন, তারা ইউরোপে যাওয়ার পর খুব সহজে আপনারা আপনাদের জবগুলো পেয়ে যাবেন। কারণ ইউরোপে আপনি যদি বারবারের কাজ বা সেলুনের কাজ শিখে যান, আপনি যে কোনো সেলুনেই আপনি খুব সহজে আপনি কাজ পাবেন। আর আপনি যদি চান, আপনি সেখানে 1 বছর 2 বছর কাজ করার পর যে টাকা পাবেন সেই টাকা দিয়ে আপনি একটি দোকান নিলে সেই দোকানও আপনি নিজের মতো করে ব্যবসা প্রতিষ্ঠান করে আপনি হচ্ছে সেলুনের দোকান করতে পারবেন। তো বাংলাদেশিরা বর্তমানে সেলুনের কাজ যারা শিখে যাচ্ছে তারাই খুব সহজে সফলতার দুয়ারে পৌঁছাচ্ছে। তো যারা বাংলাদেশে আছেন অবশ্যই যদি পারেন তাহলে সেলুনের কাজটা শিখে যাবেন। আর দ্বিতীয় যে কাজটা রয়েছে সেটা হচ্ছে ফুড, বাঙালি ফুড, অর্থাৎ যারা হোটেল বা বিভিন্ন হচ্ছে রেস্টুরেন্টে কাজ করেন বা কাজগুলো জানেন, তারা যদি ইউরোপে যান সেক্ষেত্রে আপনারা খুব সহজেই ভালো কিছু করতে পারবেন বলে আমি মনে করি। কারণ ইউরোপের দেশগুলোতে বাঙালি যে ফুড আইটেম বা ইন্ডিয়ান যে ফুড আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু সচরাচর খুব সহজে পাওয়া যায় না। আর যদিও পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সেরকম স্বাদ কিন্তু পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা যদি ওই সিঙ্গারা, তারপর হচ্ছে আপনার অন্যান্য যে সকল আইটেমগুলো রয়েছে এই সকল যদি কাজ জানেন বা হচ্ছে আপনারা ওই বিরিয়ানি, হ্যাঁ, কাচ্চি এই সকল যদি রান্না বান্নাগুলো জানেন, সেক্ষেত্রে বাঙালি যে ফুড একটা আছে সেটার একটা চাহিদা অন্যরকম ইউরোপের মাটিতে। বাঙালিরা এগুলো খুঁজে কিন্তু পায় না। তো সেক্ষেত্রে আপনারা যদি এই সকল কাজগুলো পারেন তাহলে আপনারা ইতালিতে বা ইউরোপের অন্যান্য দেশগুলোতে এসেই যে কোনো বাঙালি রেস্টুরেন্ট, যে কোনো বাঙালি হোটেলে আপনারা খুব সহজে কাজ পেয়ে যাবেন এবং ভবিষ্যতে আপনারা আপনাদের এই কাজের দক্ষতাকে কাজে লাগিয়ে পরবর্তীতে ব্যবসা প্রতিষ্ঠানও খুলে নিতে পারবেন বলে আশা করি। তো এরপর হচ্ছে 3 নাম্বার যে কাজটা সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ। যারা বাংলাদেশে আছেন বেকার, তারা চাইলে ইলেকট্রিশিয়ানের এই কাজটা শিখে নিতে পারেন। বর্তমানে ইউরোপের দেশগুলোতে আপনি ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ নিলে মোটামুটি ভালো একটা স্যালারি পাবেন। মিনিমাম আপনি মাসে 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এই সকল কাজে কিন্তু হেভি ডিমান্ড রয়েছে। তো আপনি যদি বাংলাদেশে 3-4 মাস কোর্স করে এই কাজগুলো শিখে নিতে পারেন, তাহলে আপনি খুব সহজেই ইউরোপে এসে এই কাজগুলো করতে পারবেন। আর এর পাশাপাশি আজকে লাস্ট 4 নাম্বার যে কাজটা কথা নিয়ে বলবো সেটা হচ্ছে বাইক বা কার মেকানিকের জন্য যে কাজগুলো রয়েছে। কারণ আপনারা জানেন ইউরোপের প্রতিটা বাড়িতে বাড়িতে একটা করে কার থাকেই, হ্যাঁ। তো সেক্ষেত্রে আপনি যদি কারের যে বা গাড়ির যে হচ্ছে কাজগুলো থাকে সেগুলো যদি কারেন্ট মেকানিজমের কাজগুলো জানেন, সেক্ষেত্রে আপনি ইউরোপে এসে খুব সহজে এই কাজগুলো পাবেন বা এই কাজগুলো করতে পারবেন এবং ভালো টাকা ইনকামও করার সুযোগ পাবেন। পরবর্তীতে আপনি যে কোনো একটা গ্যারেজ বা যে কোনো একটা হচ্ছে ফ্লোর ভাড়া নিয়ে আপনি পরবর্তীতে আপনার যে গাড়ির যে গ্যারেজ সেটা বানাতে পারবেন। তো এর পাশাপাশি ইউরোপের দেশগুলোতে বাইকের অনেক কাজ হয়ে থাকে, কারণ ম্যাক্সিমাম মানুষ বাইক দিয়ে তাদের যে খাবারগুলো সেগুলো ডেলিভারি করে থাকে। তো সেই ক্ষেত্রে বাঙালিরা প্রচুর পরিমাণে হচ্ছে বাইক দিয়ে খাবার ফুড ডেলিভারি করে বা বিভিন্ন ডেলিভারি কাজে অংশ নিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি এই কাজটা শিখে যান, সেক্ষেত্রেও আপনি ভালো কিছু করতে পারবেন বলে আশা করি। এর পাশাপাশি ইউরোপের দেশগুলোতে ম্যাক্সিমামই কিন্তু এসি কাজ হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি এসির কাজ জানা থাকে, তো সেখানেও আপনি ভালো কিছু করতে পারবেন। এর পাশাপাশি একটি বোনাস টিপ দেবো, সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং এর কাজ বা রিপেয়ারের কাজ। সেটা যদি আপনি বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন ট্রেনিং সেন্টার রয়েছে সেখান থেকে শিখতে পারবেন। মাত্র 3 থেকে 4 মাসে বা 6 মাসের কোর্স রয়েছে, সেগুলো শিখে গেলেও আপনি খুব সহজে কাজ পাবেন বলে আশা করতেছি। তো এই কাজগুলো শিখে গেলে আপনারা খুব সহজে বিভিন্ন জায়গায় কাজের সুযোগ পাচ্ছেন। তো আপনারা অবশ্যই এই কাজগুলো শিখে যাবেন, তাহলে খুব দ্রুত আপনারা কাজ পাবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন বলে আশা করি। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং যদি কোনো ইনফরমেশন বাদ দিয়ে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।